আজকে আমরা আলোচনা করব যে 7 দিন ধরে, মানে পুরো সপ্তাহ ধরে আপনি আপনার সারমেয় বা পোষ্যটিকে বা বাড়ির কুকুরছানাটিকে কি সকালের জলখাবারে দিতে পারেন। এটা আমাদের খুবই চিন্তার বিষয় যে আমরা কি কি খাওয়াবো বা কি কি খাওয়ানো ওদের জন্য ভালো। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার আমি নিয়ে নিয়েছি চিড়ে। চিড়েটাকে আমি 15 মিনিট ধরে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেই চিড়েটাকে আর একটু জল দিয়ে ভালো করে চটকে নিয়েছি এবং তার সঙ্গে মিশিয়ে দিয়েছি টক দই। টক দই আমি বাড়িতেই পাতি, বাড়িতে পাতা টক দই ওকে দেওয়ার চেষ্টা করি এবং প্রায় প্রতিদিনই আমি টক দই পাতি। বিশেষত যখন ভীষণ গরম পড়েছিল তখনও রোজই টক দই খেত, কিন্তু এখন বৃষ্টি হওয়াতে একটু গরমটা কম হওয়াতে ওকে আর রোজ টক দইটা দিচ্ছি না, বরং একদিন দুদিন ছাড়া ছাড়া টক দইটা দিচ্ছি। তো প্রথম দিন, সপ্তাহের প্রথম দিনের জলখাবার কিন্তু তৈরি। এটা খাওয়ার কিছুক্ষণ বাদে, মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েক বাদে আমি ওকে একটা ফল দিয়ে দেব। আজকে আমি ওকে ফলে দিচ্ছি কলা। সবাই দেখতেই পাচ্ছ যে ওকে আমি খাওয়ারের জন্য ডেকে নিয়েছি এবং ও কিন্তু অপেক্ষা করছে। আমি এই রুমালটা বেঁধে দিই যাতে ওর খাওয়ারের সময়তে গলায় বা লোমে কোনোভাবেই খাবারটা লেগে না যায়। তো ও প্রতিদিনই এটার জন্য অপেক্ষা করে। আমি এটা পুরো সেট করে দেওয়ার পরে তারপরে ও খাওয়া দাওয়া করে। এবার আমি ওকে বলছি যে খাওয়ার আগে আমার সঙ্গে একটু হাত মিলিয়ে নিতে, একটু হ্যান্ডশেক করতে। যদিও ওর খুব একটা মুড নেই এখন খাওয়ার সময়, কিন্তু আমি চেষ্টা করি যে খাবারটা যাতে ও আর্ন করছে এটা ও বুঝতে পারে। মানে খাওয়াটাও যে এমনি পাওয়া যায় না, কিছু একটা আর্ন করতে হয়, কিছু একটা ভালো কাজ করতে হয়, সেটা আমি চেষ্টা করি। এবং প্রতিদিনই খাবার খাওয়ার আগে ও ফুডকে thank you করে। তো এবার ও খেয়ে নিচ্ছে দই চিড়েটা, দেখতেই পাচ্ছ খুবই আনন্দ সহকারে খাচ্ছে। এবার চলে আসি ঠিক তার পরের দিন মঙ্গলবার, সপ্তাহের দ্বিতীয় দিন আমি ওকে দিচ্ছি ছাতুর শরবত। আমি মঙ্গলবার দিন যেহেতু আমাদের নিরামিষ থাকে, আমিও কিন্তু ওকে নিরামিষ দিই। আমি ওকে সামান্য পিঙ্ক সল্ট এখানটায় মিশিয়ে দিচ্ছি, এটা অপশনাল। তুমি দেখতেই পাচ্ছ যে কত অল্প পরিমাণে আমি সল্ট দিচ্ছি। সল্ট ওদের জন্য একদিকে যেমন ভালো নয়, অনেকেই পরিমাণটা বুঝতে পারেন না বলে সল্ট দিতে বারণই করা হয়, কিন্তু আমি সপ্তাহে একদিন যেদিন ওকে আমি ছাতুর শরবত বানিয়ে দিই, pinch of salt, pink salt আমি সেখানটায় অ্যাড করি। এবং এটা একদিক থেকে ওদের জন্য কিন্তু ভালো, কারণ আমরা সবাই জানি যে এতে থাকে আয়োডিন এবং সেটা ওদের জন্য ভালো। আর ছাতুটাও কিন্তু ওদের জন্য ভালো, পেটটা ঠান্ডা রাখে। তবে কোনো কিছুই আমরা রেগুলার দেবো না, যেটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি। তাতে যেটা হবে সেটা হচ্ছে ওদের যে কোনো একটা খাবারের প্রতি অ্যাট্রাকশন থাকবে এবং অন্য খাবারগুলো ওরা তখন আর খেতে চাইবে না, একটা অভ্যেসে ওরা সেই খাবারই খাবে। তো আমি আজকে যে ছাতুর শরবতটা দিয়েছি, ঠিক তার ঘন্টা দুয়েক বাদে আমি ওকে কোনো একটা ফল কেটে দেবো। যেহেতু আজকের খাবারটা একটু হালকা, তাই আমি ওকে একটু পাকা পেঁপে কেটে দেবো এই 2-2.5 ঘন্টা বাদে বা দেড় ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে। ও খুব মজা করেই কিন্তু ছাতুর শরবতটা খায়। ও প্রতিদিনই ওকে যে খাবারটা দেওয়া হয় ও সেই খাবারটাই, জলখাবারটাই খায়। চলে আসছি সপ্তাহের তৃতীয় দিন অর্থাৎ বুধবার, এবং এই দিন আমি ওকে দিয়ে দিয়েছি একটুখানি রুটি, মানে মোটামুটি গোটা তিনেক রুটি ওকে দিয়েছি এবং তার সঙ্গে একটা কলা চটকে দিয়েছি এবং তার সঙ্গে দিয়ে দিয়েছি দই। এটাকে আমি ভালো করে মেখে দিচ্ছি। আর আমি বোন বিল্ডারটা ওকে দিই প্রতিদিনই সকালে খাবারের সাথে মিশিয়ে এক চামচ করে বোন বিল্ডার দিই। তোমাদের যাদের ছোট পাপি আছে তারা কিন্তু বোন বিল্ডারটা দিতে যেও না, কারণ সেক্ষেত্রে ওরা সহ্য করতে পারবে না। 1 বছরের বয়স হওয়ার পরের থেকে বোন বিল্ডারটা স্টার্ট হয়। আর অবশ্যই সব কিছুতে ভেটের পরামর্শ নেওয়াটা কিন্তু খুবই জরুরি। সপ্তাহে চতুর্থ দিন অর্থাৎ বৃহস্পতিবার আমি ওকে দিচ্ছি ছানা। ছানাটা আমি ভালো করে চটকে নিচ্ছি। একটা জিনিস মাথায় রেখো, ছানার জলটা কিন্তু ফেলে দেবে না, ছানার জলটা কিন্তু ওদের জন্য খুবই ভালো। আর সপ্তাহে একদিন করে ছানা দেওয়া কিন্তু খুবই ভালো। আমি বাড়িতেই ছানাটা করে নিয়েছি। আমাদের দোকানে যে ছানার পাউডার পাওয়া যায় সেই পাউডারটা নিয়ে এসে আমি করেছি এবং একটুখানি জল মিশিয়ে এটাকে পাতলা করে দিচ্ছি, হালকা পাতলা করে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, এটা তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে এবং এটা দিয়ে ছানা করে ওদেরকে কিন্তু ব্রেকফাস্টে সপ্তাহে একদিন বা দুদিন দিতে পারো। ছানার নিউট্রিশনস ভ্যালু তো তোমরা সকলেই জানো। তো ছানাটা যেরকম আমাদের নিজেদের দৈনন্দিন জীবনেও খাওয়া খুব প্রয়োজন, সেই রকমই কিন্তু আমরা ওদেরকেও দিতে পারি। তবে হ্যাঁ, অবশ্যই সপ্তাহে একদিন বা দুদিনের বেশি নয়। তো তোমরা কিন্তু ইন্ট্রোডিউস করে দেখতেই পারো যে তোমাদের পেট ছানাটা কতটা সহ্য করছে বা কিভাবে খাচ্ছে। এই ছানাটা খেতে ও খুবই ভালোবাসে। আজকে আমি ওকে গলায় রুমালটা বেঁধে দিতে ভুলে গিয়েছিলাম এবং তার ফলে ওর গলায় কিন্তু আবার সেই খাবার দাবার লেগে গেছে। সেটা আমারই পরিশ্রম, আমাকে আবার পরিষ্কার করতে হয়েছে। সপ্তাহের পঞ্চম দিন চলে আসি, অর্থাৎ শুক্রবার। এদিন আমি ওকে একটু মিষ্টি কুমড়ো এবং মিষ্টি কুমড়োর সঙ্গে ডালিয়া এই দুটো সেদ্ধ করে দিয়েছি। ভালো করে মিষ্টি কুমড়ো এবং ডালিয়াটা সেদ্ধ করে তোমরা দিতে পারো। তোমরা তার সঙ্গে চাইলে গাজরও অ্যাড করতে পারো। আমি শুধু মিষ্টি কুমড়ো আর একটু ডালিয়া ওকে দিয়েছি। এই হাফ কাপ মতন ডালিয়া বা তার থেকেও একটু কম, ছোট কাপের একদম অল্প করে ডালিয়া দেওয়া হয়েছে এবং পাতলা করে ডালিয়াটা করে দেবে। ডালিয়াও কিন্তু ওরা খেতে পারে, ওদের জন্য ভালো। এবং তার সঙ্গে আমি একটা সবজি অ্যাড করে দিতে পারি। আমি যেহেতু এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি, এমন নয় যে তোমরাও মিষ্টি কুমড়োই নেবে, তোমরা সেক্ষেত্রে গাজর নিতে পারো বা তোমরা অন্য কোনো সবজি নিতে পারো, রাঙা আলু নিতে পারো, তো বিনস নিতে পারো। এইভাবে তৈরি করে দিতে পারো। এবং বুঝতেই পারছো যে ডাকার সাথে সাথেই কিন্তু ও চলে এসেছে এবং ব্রেকফাস্টের জন্য ও তৈরি, আর আমি ওকে খেতে দিয়ে দিয়েছি। এরকম আমি মাঝে মাঝেই রুমাল বাঁধতে ভুলে যাই। এই দেখো মাঝে মাঝে আবার আমার হাতটাও চেটে দিচ্ছে, দেখি যেটা তুমি বানালে সেটাই দিয়েছো কিনা সেটাই বোঝার জন্য। আর আমি মাঝে মাঝেই রুমালটা বাঁধতে ভুলে যাই, যার ফলে আমার প্রচুর পরিশ্রম হয়, আবার ওকে পরিষ্কার করতে হয় এবং চেষ্টা করি প্রতিদিনই সেটা বেঁধে দিতে, বিশেষত যেদিন একটু জল জলে খাবার থাকে সেদিন তো অবশ্যই। এবার আমরা চলে আসছি সপ্তাহের ষষ্ঠ দিন, অর্থাৎ শনিবার দিন। এই দিন দেখো আমি একটু পেঁপে নিয়ে নিয়েছি, পাকা পেঁপে। পাকা পেঁপেটাকে চটকে নিচ্ছি এবং এক্সট্রা যে অংশটা আমার হাতে শক্ত লাগছে সেই অংশটা কিন্তু আমি ছাড়িয়ে সরিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে আমি নিয়েছি আবার একটুখানি চিড়ে। চিড়েটা আমি ওকে সপ্তাহে দুদিন দেওয়ার চেষ্টা করি, চিড়েটা ও ভালো খায়ও এবং চিড়েটাকে আমি ভিজিয়ে রাখি, নরম হয়ে যায়, তারপরে আমি সেটাকে ভালো করে চটকে দিই এবং সব কিছু ভালো করে একদম চটকে তারপরে কিন্তু আমি এর সঙ্গে একটু দই মিশিয়ে নেব। টক দইটা আমি এরকম চেষ্টা করি সপ্তাহে 2-3 দিন করে দেওয়ার। আর যখন গরম পড়েছিল তখন এই রুটিনের সাথে সাথে আমি ওকে একটু টক দইয়ের ঘোল বানিয়ে দিতাম, মানে একটু ওই ঘরে পাতা টক দই আর জল মিশিয়ে ঘোল বানিয়ে দিতাম, আর সেটা ও খেত, তাতে ওদের জলের অভাবটাও মেটে। আর সব কিছু খাবারের মধ্যেই তোমরা একটু করে টক দই অ্যাড করতে পারো, ওদের শরীরটা তো খুব গরম হয় আর আমাদের এখানে ওয়েদারটাও খুবই গরম, তো সেই জন্য কিন্তু ওদের জন্য এই টক দই মেশানো খাবার খুবই ভালো। তো বুঝতেই পারছো চিড়েটা ভালো করে চটকে নিয়েছি এবং তার সঙ্গে যে পেঁপে আমি চটকে নিয়েছি সেটারও যে অংশগুলো একটু শক্ত লেগেছে আমার হাতে সেটা কিন্তু আমি ওকে দিইনি, আমি কিন্তু সেটাকে সরিয়ে রেখে দিয়েছি। এবার ভালো করে আমি এটাকে মেখে নেব এবং আমি যতক্ষণ না স্যাটিসফাইড হবো যে হ্যাঁ একদম ভালো করে চটকানো হয়ে গেছে ততক্ষণ এটাকে রেডি করবো। ওই দেখো ও কিন্তু অপেক্ষা করছে, ও জানে যে ওর খাবারই আমি তৈরি করছি এবং একটা পার্টিকুলার টাইমেই কিন্তু আমি ওকে খেতে দিই। সকালবেলায় 8:30 থেকে 9টার মধ্যে ওর ব্রেকফাস্ট আমি কমপ্লিট করে দিই, ওর ব্রেকফাস্ট কিন্তু তৈরি হয়ে যায় এবং ওকে আমি দিয়েও দিই। তো এই হচ্ছে ওর সোম থেকে যে শনির স্কিডিউল আমি যেটা দেখালাম। এরপর আমি দেখাবো যে আমি কিভাবে ওকে রবিবার দিনের কি খাবার দিই, তাহলেই কিন্তু 7 দিনের খাবার তোমাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। তার সঙ্গে তোমরা অবশ্যই একটু এদিক ওদিক করে দিতেই পারো। আর এই রোববার দিন আমি একটু রুটি বানিয়ে নিয়েছি এবং রুটির সঙ্গে দই মিশিয়ে দিচ্ছি। দই রুটিও ও খেতে খুব ভালোবাসে এবং দই রুটিটা ও হজমও করতে পারে। অনেক পোষ্য রয়েছে যারা রুটি খেতে পারে না, তাদের জন্য অন্য কোনো অল্টারনেটিভ ব্যবস্থা তোমরা করে নিও, কারণ যদি রুটিতে অ্যালার্জি থাকে তাহলে না দেওয়াই উচিত। আমি সেদিন দই পাততে পারিনি বলে আমি টক দই নিয়ে এসেছি। অবশ্যই টক দই মিষ্টি কোনো জিনিস কিন্তু ওদের জন্য একেবারেই ভালো নয়। তো ঘরে পাতা দইটা সবচেয়ে ভালো। একবার আধবার কখনো যদি হয় যে ঘরে পাতা গেল না, তাহলে বাইরে থেকে নিয়ে আসা যেতেই পারে, তবে চেষ্টা করো টক দইটা ঘরেই পেতে নিতে, আমি তো সেটাই চেষ্টা করি। তো এই হচ্ছে সারা সপ্তাহের একটা আমি বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে কীরকম জলখাবার দেওয়া যেতে পারে এবং অবশ্যই প্রতিদিনই জলখাবার দেওয়ার পরে চেষ্টা করবে যে ওদেরকে ঘন্টা দুয়েক বাদে একটা যে কোনো ফল খাইয়ে দিতে। কি কি ধরনের ফল খাওয়াতে পারো এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, আমি ডেসক্রিপশানেও দিয়ে দিচ্ছি সেই ভিডিওর লিঙ্ক এবং আমি কিন্তু কার্ডেও অ্যাড করে দিচ্ছি যাতে তোমরা সহজেই পেয়ে যাও। আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের কোনো উপকারে লাগছে কিনা, তোমাদের বাড়ির পোষ্যরা কেমন আছে অবশ্যই আমাকে জানিও এবং সবাই ভালো থাকুক, সবার বাড়ির সারমেয়রা ভালো থাকুক, সেটা যাই হোক না কেন, যে কোনো ব্রিড হোক না কেন, সেটাই আমরা চাই, কারণ ওরা কিন্তু ঈশ্বরের দূত, তাই ওদের যত্ন নেওয়াটা খুবই আমাদের উচিত। ওরা আমাদের বাড়িতে এসেছে আমাদের বাড়ির একজন সদস্য হয়ে, ওরা নিজে আসেনি, আমরা নিয়ে এসেছি, তাই এটা আমাদেরই দায়িত্ব। একটু বোনভিটা মিশিয়ে দিয়েছি যেটা আমি প্রতিদিনই খাবারে দিই। তো আজকে এই পর্যন্তই, চলে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।